কিস্তি সুরক্ষা অ্যাপটি ব্যবহারের জন্য প্রথমে আপনার ডিভাইসে ইউএসবি ডিবাগিং অপশনটি অন করতে হবে। অন করার জন্য আমরা প্রথমে সেটিংসে যাব। সেটিংসে গিয়ে সার্চ করব build number, B U I L D. দেখুন চলে আসছে বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারের উপরে আমরা পরপর সিক্স টাইম প্রেস করব, one two three four five six. Now we are developer. আমরা ব্যাকে যাব, ব্যাকে গিয়ে সার্চ করব ইউএসবি ডিবাগিং, চলে আসছে। আমরা এখান থেকে ইউএসবি ডিবাগিংটা অন করে দিব। অনেক সময় বাই ডিফল্ট অনই থাকে, অন যদি না থাকে আমরা হচ্ছে অন করে দিব। ইউএসবি ডিবাগিংটা অ্যালাউ হয়ে গেলে আমরা কেবল দিয়ে মোবাইলটি হচ্ছে কানেক্ট করব। কানেক্ট করার পরে আমরা আমাদের কিস্তি সুরক্ষা টুল যে অ্যাপটি দেওয়া আছে, যে সফটওয়্যার দেওয়া আছে সেখানে যাব। সেখানে গিয়ে দেখুন মোবাইলটি সংযোগ করুন একটি বাটন আছে, ক্লিক করব। দেখুন এখানে আমার মেসেজ চলে আসছে কানেক্টেড ডিভাইস, তার মানে আমার ডিভাইসটা হচ্ছে কানেক্ট হয়েছে। সো এখন আমার এখানে একটি বাটন আছে ইনস্টল অ্যাপ, এখানে আমরা প্রেস করলে আমাদের অ্যাপটি হচ্ছে ইনস্টল হয়ে যাবে। একটু ওয়েট করব। কমান্ড সাকসেস, তার মানে আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। অ্যাপটি ইনস্টল হয়েছে কিনা আমরা ডায়ালে গিয়ে চেক করব। দেখুন আমাদের অ্যাপটি হচ্ছে এখানে চলে আসছে। সো এইভাবে হচ্ছে আমরা আমাদের টুলের মাধ্যমে যে সকল ডিভাইস অলরেডি আমরা বেচে দিয়েছি বা চাচ্ছি যে কিস্তি অ্যাপ চালু করব, আমরা হচ্ছে এইভাবে একটি অ্যাপ হচ্ছে ইনস্টল করব। ধন্যবাদ সবাইকে।